আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? 75,000 ফলোয়ারের Reels Monetization এই পেজটি বিক্রি করা হবে। এটা নিজের নামে আপনারা পে আউট করে নিতে পারবেন। আমি পেজের বিস্তারিত দেখাচ্ছি, পেজটি পছন্দ হয়ে গেলে আমার কাছ থেকে নিতে পারবেন। কিভাবে আমার সাথে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশন ভিডিও শেষের দিকে থাকবে। চলুন প্রথমে গিয়ে পেজের বিস্তারিত দেখে যাক। ওকে, চলে আসছে স্ক্রিনে। লক্ষ্য করুন, এই যে 75,000 ফলোয়ারের এই পেজটি মূলত বিক্রি করা হবে। এখানে দুইটা reels আছে, দেখেন 1.1K views, 1K views, ঠিক আছে। আমরা এখন পেজের ডিটেলস দেখব, ঠিক আছে। পেজ রিকমেন্ডেশনে দেখেন গ্রিন, কোনো ধরনের প্রবলেম নেই। আর মনিটাইজেশন যদি দেখি, মনিটাইজেশন অ্যাক্টিভ, ঠিক আছে, এবং মনিটাইজেশন টুলসগুলো সব কিছু ওকে। দেখেন এখানে কোনো ধরনের মনিটাইজেশন পলিসি ইস্যু নেই। পলিসি ইস্যুতে যদি আমি ক্লিক করি, মনিটাইজেশনের কোনো ভায়োলেশন নেই। মনিটাইজেশন টুলসে আমি যদি ক্লিক করে আপনাদেরকে দেখাই, দেখবেন যে Reels Monetization স্টার সব কিছু ঠিকঠাক আছে, নিজের নামে পে আউট করে নেওয়া যাবে। তবে একটা ত্রুটি আছে এই পেজের, যদি পেজ কোয়ালিটি আমি দেখাই, পেজ কোয়ালিটি হচ্ছে ইয়েলো, তবে রেগুলার ভিডিও আপলোড করলে এটা উঠে যাবে। এই একটা ভিডিওতে প্রবলেম ছিল, এই কারণে ইয়েলো হয়ে গেছে। রেগুলার ভিডিও আপলোড করলে এটা উঠে যাবে অনায়াসে কয়েক মাসের ভিতরে আশা করি। তো এই হলো পরিস্থিতি, ফুল ফ্রেশ। তবে পেজ কোয়ালিটির সাথে মনিটাইজেশনের প্রবলেম নাই, এই কারণে এই বিষয়গুলো আগে আপনাদেরকে দেখাইলাম যে সব কিছু ওকে আছে। আমি যদি অডিয়েন্স দেখাই ইনসাইট থেকে যে কোন দেশীয় ট্রাফিক বা ফলোয়ার এই পেজটিতে, তাহলে আরেকটু বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে আমি অডিয়েন্সে ক্লিক করে দিলাম। লক্ষ্য করেন Iraq, Egypt, India, Algeria, Philippines, বাইরের দেশের ভিজিটর বেশি। তবে যারা reels নিয়ে কাজ করবেন আপনাদের জন্য বেস্ট সুবিধা হবে এই পেজটি নিয়ে কাজ করলে। এখন কিভাবে আমার কাছ থেকে নেবেন, আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, এই বিষয়গুলো আমি দেখাচ্ছি। অনলাইনে যার কাছ থেকে কেনাকাটা করেন না কেন সাবধান থাকবেন, সাবধানে কেনাকাটা করবেন, প্রতারক দিয়ে ভরপুর। যার কাছে কিনবেন তার ডিটেলস আগে দেখে নেবেন। আমি আমার ডিটেলসটা দেখাচ্ছি। এই সকল বিষয় দেখে, আমার ইনফরমেশন দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আপনি আমাকে নক করবেন, আদারওয়াইজ নক করার প্রয়োজন নেই, ঠিক আছে। কেননা আমাকে ফুল পেমেন্ট আগে করতে হয়, দেন আমি পেজ বা চ্যানেল আপনাদেরকে দিয়ে থাকি। এই হলো আমার ফেসবুক আইডি, এখানে আমার ডিটেলস দেয়া আছে যে আমি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, Nageshwari DM academy high school পড়ছি, আরেকটা high school Newashi ML high school, Nageshwari college পড়াশোনা করছি, রংপুরে এখন আছি এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে। একটা পোস্ট করা আছে, চ্যানেল 24 আমাকে নিয়ে নিউজ করছে, প্রতিবেদন করছে সফল ফ্রিল্যান্সার হিসেবে, এইটাও দেখে নিতে পারেন, কারণ আমার নামে অনেক ফেক আইডি আছে। তো আরেকটা যোগাযোগের মাধ্যম হচ্ছে Next Technology World, এখানে আপনারা ইনবক্স করতে পারেন, ইনবক্স করে আপনি আপনার প্রোডাক্টটি বুঝাই নিতে পারেন।
আর এই যে লাস্ট হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি নক করতে পারবেন। প্রথমেই কল দেওয়ার দরকার নেই, নক করে আপনার বিস্তারিত বিষয়গুলো জানাবেন, কি নিতে চান বা কি প্রবলেম সেগুলো জানাবেন টেক্সট অথবা ভয়েস আকারে। আমি ফ্রি সময় মতো রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আমি ফেসবুক এবং ইউটিউব নিয়ে কাজ করি, শুধু মনিটাইজেশন ফেসবুক পেজ সেল করি এমনটা না, মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও সেল করা হয়। পাশাপাশি আপনাদের যদি মনিটাইজেশন পেজ অথবা চ্যানেল বিক্রি করে থাকেন সেগুলো কিনে নেওয়া হয়। কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন পেজটিতে ফলো করে দেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, অনেক সিক্রেট এখানে প্রকাশ করা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা।